আমিরে জামাতের বিরুদ্ধে মির্জা ফখরুল কি করতে গিয়ে কি হয়ে গেল, সব এলোমেলো। মির্জা ফখরুল ধরা খেয়েছেন, ডাক্তার শফিকুর রহমানের বিরাট বিজয়। চোর যেরকম, যেমন গ্রামে একটা সময় ছিল যে হাটে বাজারে চোর ধরা পড়তো, হাটের দিন হাটবার। যারা গ্রামে বড় হয়েছেন তারা জানেন, যদিও সেই ঐতিহ্য এখন আমার জানা মতে নেই। একসময় গ্রামে হাটবার ছিল। আমি যে এলাকায় বড় হয়েছি সেখানে শনিবার এবং মঙ্গলবার এই দুই দিন পার্শ্ববর্তী দুইটা বড় হাট বসত। কোথাও কোথাও শুক্রবার, কোথাও কোথাও বৃহস্পতিবার, বুধবার, এক এক এলাকায় এক এক দিন হাট বসত। তো হাটে অনেক সময় চোর ধরা পড়তো। তখন ওই চোরকে দড়ি দিয়ে যে যে এলাকায় বিদ্যুৎ থাকতো ওইখানে বিদ্যুতের খাম্বার সাথে বাঁধত। আর অনেক জায়গায় আবার বিদ্যুৎ থাকতো না। আমি যেখানে যেতাম বা ছোটকালের স্মৃতি, সেখানে বিদ্যুৎ ছিল না। তখন ওই বাঁশের খুঁটি ছিল, ওই বাঁশের খুঁটির সাথে বেঁধে রাখতো, চোরকে বেঁধে রাখছে, মানুষ দেখতো, তাকিয়ে থাকতো। তখন তার ছবি টবি তুলতে পারতো না, আবার অনেক সময় কালি লাগিয়ে দিত। চোর যেরকম হাতে নাতে ধরা পড়ে, মির্জা ফখরুল এরকম হাতে নাতে ধরা পড়েছেন। তাও আবার আমিরে জামাতের বিরুদ্ধে কুৎসা রটনা করতে যায়। এটা একটু মানুষকে জানিয়ে দিন যে মির্জা ফখরুল কিভাবে ধরা পড়েছে। জামাতের লোকজন আপনারাও জানেন না যে এই ফখরুল সাহেব এই এই ঘটনা ঘটাতে চেয়েছিল আমিরে জামাতের বিরুদ্ধে, কিন্তু কিভাবে ধরা খেয়েছে আমি একটু দেখিয়ে দিই। দর্শক, ইত্তেফাক শিরোনাম করেছে এভাবে, একাত্তরে গণহত্যার সহযোগী হলো এখন তাদের সুযোগ নেই মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেছেন, একটি দল দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে, মানে জামাতের কথা বলছে। তারা বলছে একদিনে জাতীয় নির্বাচন ও গণভোট হলে দেশে জেনোসাইড ঘটবে, গণহত্যা ঘটবে। একাত্তর সালে গণহত্যার সহযোগী হলো, এখন আর তাদের সুযোগ নেই। এখন একই দিন জাতীয় নির্বাচন এবং গণভোট হলে দেশে জেনোসাইড ঘটবে, এটা আমিরে জামাত চট্টগ্রামে বলেছেন। আসলে কি এটা বলেছেন মির্জা ফখরুল? ওইভাবেই ব্যাখ্যা করেছেন না, আমিরে জামাত এটা বলেন নাই। আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন যে একই দিন জাতীয় নির্বাচন এবং গণভোট হলে নির্বাচনের জেনোসাইড ঘটতে পারে। মানে নির্বাচনের জেনোসাইড মানে নির্বাচন জিনিসটা বিকৃত হয়ে যেতে পারে, ধ্বংস হতে পারে, বিতর্কিত হতে পারে। কিন্তু জেনোসাইড বলতে যে গণহত্যা, মানে মানুষকে ঢালাওভাবে হত্যা করা, ওইটা বলেন নাই, নির্বাচনের জেনোসাইড। এখন ভুয়া কিছু দুষ্ট ছেলেরা কিছু ভুয়া ফটোকার্ড তৈরি করে না, ওই নির্বাচনের শব্দটা বাদ দিয়ে শুধু জেনোসাইড দিয়ে ফটোকার্ড তৈরি করেছে।
তো মির্জা ফখরুল ওইটা বিশ্বাস করেছেন। কতটা স্টুপিড এবং অপদার্থ এবং কতটা অযোগ্য আধুনিক যুগের রাজনীতিতে। এই ফটোকার্ডের যুগে, তথ্য প্রযুক্তি এবং এআই এর যুগের রাজনীতিতে মির্জা ফখরুল যে কতটা স্টুপিড আপনি চিন্তা করেন, যে দুষ্ট ছেলেরা ফটোকার্ড বানিয়েছে যে গণহত্যা ঘটবে। আচ্ছা, জামাতের আমির বা জামাত কি এত বোকা যে একই দিন নির্বাচন গণভোট হলে গণহত্যা ঘটবে? গণহত্যা জিনিসটা ভিন্ন। এমনকি হাসিনা চব্বিশে যেটা ঘটিয়েছে জুলাই আগস্টে, ওটাকেও আইনের দৃষ্টিতে দুইটা জিনিস, একটা হচ্ছে জেনোসাইড, জেনোসাইড বলা যায় না, genocide is different, crimes against humanity, এবং ম্যাস কিলিং। ম্যাস কিলিং এবং জেনোসাইড এই দুইটার মধ্যে পার্থক্য আছে। তো শেখ হাসিনা যেটা করেছে, আমরা জনগণকে বোঝানোর জন্য গণহত্যা শব্দটা বাংলায় বলি, কিন্তু ইংরেজিতে জেনোসাইড শব্দটার অর্থ অনেক গভীর। রোম ইনস্টিটিউট থেকে শুরু করে আরো নানান আন্তর্জাতিক আইন চুক্তি, এইসব জায়গায় এই জেনোসাইডকে ডিফাইন করা হয়েছে। তা হাসিনা যা ঘটেছে ওটাকেও জেনোসাইড বলা যায় না, ম্যাস কিলিং বলা যায়। বাংলায় আপনি গণহত্যা বলতে পারেন, ম্যাস কিলিং অর্থ গণহত্যা আর জেনোসাইড অর্থ গণহত্যা, কিন্তু রিয়াল জেনোসাইড যেটা ওইটা কিন্তু না। তো সেখানে জামাত একই দিন নির্বাচন হলে, গণভোট এবং নির্বাচন হলে গণহত্যা ঘটবে এটা বলবে, মানে এটা কি জামাতের কি, জামাতকে কি কুত্তায় কামড়াইছে? এটা কোনো কথা? কি স্টুপিড মার্কা একটা ধারণা। এখন এটা দুষ্ট ছেলেরা ফটোকার্ড বানিয়েছে, নির্বাচনের জেনোসাইড ঘটবে এই কথা বলেছেন, একটা প্রতীকী কথা, আর ওইটাকে মির্জা ফখরুল সত্য ধরে নিয়ে তার জামাতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। আপনি চিন্তা করেন এদের জ্ঞান কতদূর, মানে এই যুগে রাজনীতি করার কোনো যোগ্যতা নাই। এর এইসব লোকজন কোনো মন্ত্রণালয় চালালে একদম ওই মন্ত্রণালয় জয় বাংলা হয়ে যাবে। তো দর্শক, আর শুধু এখানে না, এই যে বিএনপি নেতা এরা যে আসলে শিক্ষা দীক্ষা নাই আধুনিক যুগে। মির্জা ফখরুল ইকোনমিক্সে পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যদি আমার চাইতে তার রেজাল্ট অনেক দুর্বল আমি জানি। মির্জা ফখরুল চাইতে আমার একাডেমিক রেজাল্ট অনেক বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়, what ever. Mirza Fakhrul Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, কিছুদিন মাস্টারিও করেছেন। যদিও মির্জা ফখরুল যে জায়গায় মাস্টারি করেছেন তার চাইতে বড় জায়গায় আমি মাস্টারি করেছি। তারপরে রাজনীতিতে নেমেছেন ফুল টাইম। মানে আমি এই কথা বললাম এই কারণে যে I have right to criticize Mirza Fakhrul. তো অনেকে বলবেন যে ছোট মুখে বড় কথা, আরে ভাই ছোট মুখ কোথায়, তার চাইতে তো আমার কোয়ালিটি বেশি। কিন্তু মির্জা ফখরুলের সময় আইসিটি ছিল না, তথ্য প্রযুক্তি ছিল না, আর আমরা তথ্য প্রযুক্তি পড়েছি, আমরা তথ্য প্রযুক্তিতে এক্সপার্ট, মিনিমাম এলিমেন্টারি লেভেল বা সিটিজেন হিসেবে, স্মার্ট সিটিজেন হিসেবে যা জানা দরকার। আমরা এআই বুঝি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুঝি, আমরা রোবোটিক্সের অনেক মেকানিজম বুঝি, আমরা প্রোগ্রাম বুঝি, কিছু প্রোগ্রামিংও বুঝি, আমরা কোডিংও করতে পারি, আমরা অ্যালগোরিদম বুঝি। কিন্তু মির্জা ফখরুল এগুলো বুঝেন না, কিভাবে কি এডিট করা যায়, কিভাবে এআই ব্যবহার করে কি করা যায়।
এইসব এডিট টুলস সম্পর্কে মির্জা ফখরুল জানেন না। এই জন্য আমরা চোখের সামনে দেখলেই বুঝতে পারি যে কোনটা ফেক আর কোনটা অরিজিনাল, কোনটা এডিটেড আর কোনটা র, আমরা বুঝতে পারি। কিন্তু মির্জা ফখরুল বুঝতে পারেন না এবং যাচাই বাছাই করতে এই জ্ঞানও নাই, যার ফলে কত বড় অন্যায় করেছে দেখেন। নির্বাচনের জেনোসাইড, এটা একটা প্রতীকী কথা, এতে কোনো ব্লান্ডার নাই, কোনো মিস্টেক নেই, কোনো সমস্যা নেই। এই কথাটাকে প্রকৃত গণহত্যা, মানে যুদ্ধে যেটা হয়, সব যুদ্ধেও গণহত্যা হয় না, পৃথিবীর ইতিহাসে খুব কম গণহত্যা হয়েছে, ওইটার সাথে তুলনা করেছেন। এটা কোনো মেধাবী লোক এই কাজ করতে পারে? তা মির্জা ফখরুল কি? বিএনপি শহীদুদ্দিন চৌধুরী এনি, নীলুফার চৌধুরী মনিদের মতো টকশো করে এরা। আপনি চিন্তা করেন যে এনসিপির কার্যালয়ের সামনে আওয়ামী লীগের লোকজন বা আওয়ামী লীগের টাকা খেয়ে কে বা কারা ককটেল মেরেছে, একজন ধরা পড়েছে। দুষ্ট ছেলেরা মজা করে ফটোকার্ড বানিয়ে দিয়েছে যে শিবির কর্মী ধরা এনসিপির সামনে, এনসিপির কার্যালয়ের সামনে ককটেল মারতে যে, ওইটাকে টকশোতে রেফারেন্স দেয়। আপনি চিন্তা করছেন এদের মেধা কত নিচু পর্যায়ের, অথচ উদ্ভট কথা। বিএনপিকে বোকা বানানো ওয়ান টুর ব্যাপার। আপনি এআই দিয়ে দু একটা ভিডিও বানিয়ে দিবেন, এরা বোকা বোকা হয়ে যাবে। এই যে তারেক রহমানকে জাতীয় ইমাম বলার পর তারেক রহমানের অনেক ছবি পাওয়া যায়, আব্দুর রহমান সুদাইসের মতো, মানে অনেকগুলো ছবি আমি দেখেছি যে দাড়ি, ছোট দাড়ি, বড় দাড়ি, লাল রুমাল, কালো রুমাল, পাগড়ি সহ পাগড়ি ছাড়া, সাদা টুপি, পাঁচকলি টুপি, অমুক তমুক নানান কিছু। এখন এইটাও কিনে বিএনপির লোকজন মনে করে যে আসলে মনে হয় তারেক রহমান এবার দাড়ি রেখে ফেলেছে, কে জানে। আপনি চিন্তা করেছেন একাত্তর সালে গণহত্যা সহযোগী হলেও এখন তাদের সুযোগ নেই, খোঁচা মারছে। একাত্তর সালে গণহত্যা সহযোগী আপনার বাবা, বর্তমান জামাতের আমির, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। কি বলবেন মির্জা ফখরুল? আপনার বাবা রাজাকার, জেল খাটা রাজাকার, আসামি নাম্বার সাতশো এক বা সাতশো দুই অথবা সাতশো বারো, আমার এক্স্যাক্টলি খেয়াল নেই। আর আমিরে জামাত শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং জামাতের নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস ক্যান্ডিডেটের জন্মই একাত্তরের পরে। যাদের জন্ম একাত্তরের আগে তারা কেউ কেউ সরাসরি মুক্তিযোদ্ধা, কেউ কেউ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, কেউ কেউ শিশু ছিলেন। আর জামাতকে বলেন গণহত্যা সহযোগী, আপনি গণহত্যার সহযোগী পরিবারের সন্তান। তা মির্জা ফখরুল ধরা তো একটা খেলেন এখন আমির জামাতের বিরুদ্ধে মিথ্যা কথা বলতে যে, কেমন লাগলো?